তো আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না অত্যাচারীর খরক ভীম রণভূমে রনিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত জুলাই বিপ্লব গত আগস্ট মাসে আমরা যে স্বাধীনতা অর্জন করলাম তিপ্পান্ন বছরের লালিত স্বপ্ন যে বাক স্বাধীনতা আমরা হারিয়েছিলাম হারিয়েছিলাম বলতে কখনো কি ছিল আমাদের আমি একজন নারী একজন ভার্সিটি স্টুডেন্ট একটা সময় ছিল আমাদের তো লেখাপড়া নিয়ে কথা হতো আজকে একটা অলরেডি একটা শ্লোক একটা বক্তব্য চলে এসেছে আমরা বোরকা কেন পরব আমরা নারীরা ওয়েস্টার্ন পড়তে পারি সেটা আমাদের ব্যক্তিগত চয়েস কিন্তু আমরা বোরকা পড়তে পারবো না সেটাও আমাদের ব্যক্তিগত চয়েস তারা নির্ধারণ করে দেবে আন্দোলনে নারীদের ভূমিকা আপনারা দেখেছেন আমাদের ভাইদের সব কি ছিলাম আমরা নারীরা আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় বারোই জুলাই যখন আমরা শাহবাগ দখলে যাই আমাদের প্রশাসন আমাদের যে ওখানে যে জিবি থেকে শুরু করে আমাদের পাঁচজন লিস্টেড ছিল যে আজকে যদি আমরা আন্দোলন ক্যাম্পাস থেকে বাইরে যাই আমাদের ক্যাম্পাস তারা আমাদের ওই ভাইদের তারা রিমান্ডে নিবে তাদের এফআর জারি হয়ে গেছিল সেই অবস্থায় আমি একা মেয়ে সত্ত্বেও আমার জগন্নাথকে ট্রেনে বের করে আমরা শাহবাগ পর্যন্ত গিয়েছিলাম ইউনিভার্সিটি আসুন আমরা ঢাবিতে যাই আমরা শান্তিপূর্ণ ভাবে মিছিল করছিলাম আমরা যখন রাজু ভাস্কর শুরু করে টিএসটি অতিক্রম করে ভিসি দপ্তরে যাই তখন অতর্কিত হামলা হয় যেটা সবাই দেখেছেন সেই অবস্থায় আমরা মেয়েরা থেমে থেমে গিয়েছিলাম একজন নারী হিসেবে আমার ধারণা ছিল ছাত্রলীগের সেই হেলমেট বাহিনী সেই লেজর ভিত্তিক যে সৈরাদের দোষরা আর যাই হোক মেয়েদেরকে হাত দেবে না কিন্তু পুরোপুরি ভেঙে দিয়েছিল একজন নারী হওয়া সত্ত্বেও যেভাবে তারা ইট পাটকেল আপনারা দেখেছেন যেভাবে তারা ইট পাটকেল যেভাবে তারা হেলমেট পরে আমাদের উপর আক্রমণ করেছে সেটা নারী হোক সেটা পুরুষ আমি আমার চোখের সামনে দেখেছি আমার সিনিয়র আমার জুনিয়র আমার ছোট ভাই বোন ইভেন যেখানে টিচাররা পণ্য ছিল টিচার না অভিভাবক পণ্য ছিল তাদের গাও তারা হাত তুলেছে তারা ভেবেছিল পনেরোই জুলাই সে আক্রমণের মাধ্যমে সে ছাত্রলীগের আক্রমণের মাধ্যমে আমাদের আন্দোলনটা করবে আমাদেরকে ভয়ভীতি দেখিয়ে আমাদের নারীদের তারা আরো প্রতিহত করবে কিন্তু না আমরা থেমে যাইনি 16 জুলাই থেকে আপনারা দেখেন স্যার সেই 15 জুলাই পরবর্তী সময়ে আমরা আরো বেগবান হই আমরা আরো আরো সক্রিয় হয়েছি যে কোনো মিছিলে যে কোনো স্লোগানে আমরা নারীরা আগে এগিয়ে এসে আমাদের ভাইদের ঢাল হিসেবে দাঁড়িয়েছি বর্তমান সময়ে আপনারা দেখছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে প্রধান উপদেষ্টা নিয়োগ করা হলো সারা বিশ্বের যে কৃতিত্ব

আপনারা দেখেছেন বিচার বিভাগ পুরো ভঙ্গুর অবস্থা চলে এসেছে দু সালে সেপারেশন অফ পাওয়ার বলে যে কথাটা নির্বাহী বিভাগ কখনো বিচার বিভাগে হস্তক্ষেপ করবে না কিন্তু আমরা দেখেছি দু সালে ক্ষমতা যাওয়ার পরবর্তী পর্যায়ে দু হাজার চব্বিশে এসেও প্রত্যেকটা সেক্টরকে তারা দোষর দোষর বাহিনী বসিয়েছে ইভেন বিসিএস বিসিএস বলে যে একটা কথা আছে যেটাকে আমরা ভরসা করে বলতাম এইখানে অ্যাটলিস্ট ফেয়ার নিয়োগ হয় স্বচ্ছতার সুযোগ থাকতে কিন্তু আমরা দেখেছি সেখানেও তারা কি করেছে তাদের দোষরদের মাধ্যমে মেধার সে মেথাটা তারা এই প্রতিহত করত আমাদের কোটা আন্দোলন শুরুতে আমাদের কোটা সংস্কার করতে হবে কিন্তু তারা সে কোটা সংস্কার করতে পারেনি উল্টো আমাদেরকে কি করতে হলো দেশ সংস্কার করার কাজে নামতে হলো তাই এখানে যারা আছেন বিশেষ করে নারীদের নারীদের আমি দৃষ্টি আকর্ষণ করছি তুমি স্কুল কলেজে পড়ো স্কুলে কলেজ জীবন ভার্সিটিতে এখানে মেডিকেল জীবন ভাই বোনেরা আছেন নারী হয়ে যে আমরা পিছিয়ে থাকি না নারীরা যে ভয় পায় না সেটা আমরা আবার প্রমাণ করেছি এখন পাকিস্তানে পর্যটন স্লোগান হয় তুমি কে আমি কে বাংলাদেশ বাংলাদেশ তারা তো না তুমি কে আমি কে পাকিস্তান ধন্যবাদ সবাইকে মাতৃভূমি অথবা মৃত্যু